রথযাত্রা তো চলেই এলো, আর মাত্র কদিনের অপেক্ষা, তারপরেই জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়ে যাবে। আর এই রথযাত্রার সময় আমরা বাড়িতে নানা রকম মিষ্টি জাতীয় জিনিস বানিয়ে থাকি। তাই আজ আমি আপনাদের সাথে রথযাত্রা স্পেশাল মালপোয়ার রেসিপি শেয়ার করব। রথের মেলায় যে নরম তুলতুলে আর রসালো মালপোয়া পাওয়া যায়, ঠিক সেই রকম মালপোয়ায় আপনারা বাড়িতে কত সহজ উপায়ে বানিয়ে ফেলতে পারবেন তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই মালপোয়াগুলো হবে একদম মেলার মতো, একটু মোটা ধরনের আর ফুলকো ফুলকো। তো চলুন আর দেরি না করে বাড়িতেই কিভাবে নরম আর ফুলকো ফুলকো মালপোয়া বানিয়ে ফেলতে পারবেন তার রেসিপিটা দেখে নেওয়া যাক। এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, তাহলেই আপনারাও কিন্তু সহজ উপায়ে বাড়িতে মালপোয়া বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য একটা বড় বোল নিয়েছি, সেই বোলের মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ মতো ময়দা আর ছোট কাপের এক কাপ মতো সুজি। এখানে যতটা পরিমাণ ময়দা নেবেন তার অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণে সুজিটা নিতে হবে। আর দিয়ে দিয়েছি বড় চামচের আড়াই চামচ মতো চিনি, সামান্য পরিমাণে নুন। চিনির পরিমাণটা আমি এখানে কম রেখেছি, কারণ মালপোয়াগুলো ভাজার পর রসের মধ্যে ডোবানো হবে। দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এখানে গোটা গোলমরিচকে আধ কুটো করে আমি দিয়ে দিয়েছি। এইভাবে গোলমরিচটা আধ কুটো করে দিয়ে দিলে মালপোয়াগুলো খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোটা মৌরি। এই সব শুকনো উপকরণগুলো ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এইবার এর মধ্যে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। একবারে অনেকটা বেশি দুধ দিয়ে দেবেন না, তাহলে মালপোয়ার ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। আর মালপোয়া তৈরি করার জন্য ব্যাটারটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে তেলে দেওয়ার পর সেগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দুধ দিয়ে মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যে কাপে মাপ করে আমি দেড় কাপ মতো ময়দা নিয়েছিলাম, সেই একই কাপে মাপ করে প্রায় দু কাপ মতো দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। দু কাপ মতো দুধ পুরোপুরি আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে ব্যাটারটা একটু লিকুইড টাইপের রাখতে হবে, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে। সুজিগুলো দুধ টেনে যখন ফুলে ফেপে যাবে তখন দেখবেন ব্যাটারটা আরেকটু মোটা হয়ে গেছে। মালপোয়ার ব্যাটারটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর এদিকে মালপোয়ার জন্য একটা চিনির রস তৈরি করে নেব আমরা। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি মতো চিনি। যে বাটিতে মাপ করে আমি এক বাটি চিনি দিয়েছি সেই একই বাটিতে মাপ করে দেড় বাটি মতো জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই চিনির রসটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ফুটিয়ে হালকা আঠালো টাইপের করে নিতে হবে। দেখুন পনেরো মিনিট পর চিনির রসটা ফুটে বেশ অনেকটাই কমে এসছে আর হালকা আঠালো টাইপের হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে চিনির রসটা আরেকটু আঠালো টাইপের হয়ে যাবে।
মালপোয়ার জন্য হালকা চ্যাটচ্যাটে একটা চিনির রস তৈরি হয়ে গেছে। আর এই চিনির রসটা ঢেকে রেখে দিতে হবে যাতে ঠান্ডা না হয়ে যায়। পনেরো মিনিট পর দেখুন মালপোয়া তৈরি করার জন্য ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে থাকা সুজিগুলো বেশ অনেকটাই ফুলে ফেপে গেছে, এর জন্য ব্যাটারটা আগের থেকে অনেকটাই মোটা হয়ে গেছে। তাই ব্যাটারটা যখন প্রথমে তৈরি করবেন একটু লিকুইড টাইপের রাখবেন। সুজিগুলো ফুলে ফেপে গেলে এই ব্যাটারটা নিজে নিজেই একটু মোটা হয়ে যাবে। একটা ডাবুর সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকমই রাখতে হবে। মালপোয়াগুলো ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে আমি সাদা তেল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো ঘি। আপনারা চাইলে পুরোপুরি ঘি অথবা তেলের মধ্যেও ভাজতে পারেন। আমি সামান্য পরিমাণে ঘি তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার তেলটা যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে এক হাতা করে মালপোয়ার ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দেব। পাশ থেকে এইভাবে তেলটা অল্প অল্প করে ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন মালপোয়াগুলো বেশ ফুলে ফেপে যাচ্ছে। দুই দিক থেকে বেশ লাল লাল করে ভেজে মালপোয়াগুলো তুলে নিচ্ছি। এইভাবে মালপোয়াগুলো একটু চিপে নেবেন, তাহলে এর মধ্যে থাকা অতিরিক্ত তেলটা বেরিয়ে যাবে। একটা মালপোয়া ভাজা হয়ে গেছে। আবারও ওই একই তেলের মধ্যে আরও এক হাতা করে মালপোয়ার ব্যাটার দিয়ে দিলাম। এই মালপোয়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। যদি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মালপোয়াগুলো ভাজা হয় তাহলে মালপোয়ার মধ্যে অতিরিক্ত তেল টেনে নেবে। দেখুন এই মালপোয়াটাও ভাজা হয়ে গেছে। একইভাবে বাকি মালপোয়াগুলো আমি ভেজে নেব। এইবার এই ভেজে রাখা গরম গরম মালপোয়াগুলো চিনির রসের মধ্যে দিয়ে দিতে হবে। মালপোয়াগুলো চিনির রসে দেওয়ার সময় কিন্তু চিনির রসটা হালকা গরম থাকতে হবে। যদি চিনির রসটা ঠান্ডা হয়ে যায় তাহলে চিনির রসটাকে আবারও গরম করে নেবেন, না হলে মালপোয়ার মধ্যে কিন্তু চিনির রসটা একদমই ঢুকবে না। চিনির রসের মধ্যে মালপোয়াগুলোকে এইভাবে উল্টে পাল্টে দিয়ে প্রায় তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তাহলে দেখবেন মালপোয়ার মধ্যে বেশ ভালো করে রসটা ঢুকে গেছে। তিরিশ মিনিট পর দেখুন আমি দেখাচ্ছি চিনির রসটা কিন্তু পুরোপুরি মালপোয়াগুলো টেনে নিয়েছে আর মালপোয়াগুলো বেশ নরম তুলতুলে ও রসালো হয়েছে। এইবার একটা প্লেটের মধ্যে একে একে এই মালপোয়াগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তাহলে আর দেরি না করে এই রথযাত্রার সময় একবার এইভাবে মালপোয়াগুলো বানিয়ে নিন। এই মালপোয়াগুলো খেতে খুবই সুন্দর হয়, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। একদম রথের মেলায় একটু মোটা ধরনের যে নরম তুলতুলে ও রসালো মালপোয়াগুলো পাওয়া যায়, এই মালপোয়াগুলো খেতে হবে ঠিক সেই রকম। একবার যদি এইভাবে মালপোয়াগুলো বানিয়ে খান তাহলে এর স্বাদ আর কখনোই ভুলতে পারবেন না। দেখুন মালপোয়াগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। ঘরে বানানো এই মালপোয়া আপনারা কিন্তু অনায়াসেই তিন থেকে চারটে খেয়ে নিতে পারবেন।
আমি এখানে একটা মালপোয়া কেটে দেখিয়ে দিচ্ছি। দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে মালপোয়াগুলো কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। এর ভেতর অবধি কিন্তু রসটা ঢুকে গেছে। পরিমাপটা ঠিক রাখলে আপনারাও কিন্তু নরম তুলতুলে আর এমন ফুলকো ফুলকো মালপোয়া খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আপনারাও বাড়ির সকলের জন্য বানিয়ে ফেলুন এমন দারুণ স্বাদের মালপোয়া। তো আমার এই রথযাত্রা স্পেশাল মালপোয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।